হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিমা ইসলাম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে এক কাপ চা তৈরি করে নিলাম। চাটা খেয়ে এখন বাসায় সব কাজ গুছিয়ে নিব, তারপরে এখন টঙ্গী থেকে উত্তরায় চলে যাব আজকে। আর আগামীকালকে বাচ্চাদের কোচিং খোলা, খুব তাড়াতাড়ি খুললো, কারণ ওদের পরীক্ষা আছে সামনে, সেই জন্য কোচিংটা আগেই খুললো। তারপরের দিন আবার স্কুল খোলা। তো আবার আজকে যাব, আজকে দুপুরে দাওয়াত আছে, সে দাওয়াত শেষ করে আবার ব্যাক করবো টঙ্গিতে। তো ঝামেলা আসলে চাচ্ছিলাম না, সেজন্য একসাথে সব কিছু গুছিয়ে আজকে উত্তরে চলে যাব। পরে তো আবার আসতেই হবে, যেহেতু এখানে আমার আসা লাগে। তো এখন রেডি হয়ে বসে আছি, দারোয়ান ব্যাগগুলো নিয়ে যাচ্ছে, হাজব্যান্ড আগেই চলে গেল গাড়ির কাছে। তো যাওয়ার সময় সব কিছু দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি সবসময় দেখা যায় উত্তর থেকেও যখন আসি ভালো করে সুইচগুলো আর গ্যাসের লাইনগুলো একটু চেক করে নিই। সব কিছু চেক করে এখন আগে আম্মুর বাসা যাব। আমি সবসময় যাওয়ার আগে আম্মুর সাথে দেখা করে নিই। আর আমি যতবারই যাই উত্তরায় তখন আম্মুর দেখে খুবই মন খারাপ থাকে। মার মন বলে কথা, আমিও মা, সন্তানের মা, আমারও দেখা যায় সন্তান কোথাও একটু লেট করে আসলে বাসায় বা কোথাও যেতে চাইলে আমারও মন খারাপ হয়। তা আম্মু যতদিন বেঁচে আছে চেষ্টা করব এভাবে সবসময় আম্মুর সাথে যাওয়ার আগে দেখা করে যাওয়ার জন্য। এই যে এখন বাবা নেই, হাজার চেষ্টা করলেও তো বাবার কাছে বলে যেতে পারি না। তা আম্মুর সাথে কথা বলে কিছু সময় আম্মুর সাথে কাটালাম, তারপর এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি। বললাম যে হয়তো বা 10-12 দিন পর আবার আসবো। এখন বাসায় যাচ্ছি, বাসার অবস্থা তো খুবই খারাপ, ধুলোবালি একদম জমে গেল। আর একদিন না থাকলেই দেখা যায় থাকা অবস্থায় পরের দিন প্রচুর ধুলোবালু হয়, সেখানে তো এক সপ্তাহের মতোই ছিলাম না। তো বাসায় যেয়ে আগে যদি বুয়া থাকে, সিঁড়ির বুয়া, আমার বুয়া তো দেশের বাড়ি গেল, সে আসবে 8-9 তারিখে, তার আগে আসবে না। তো সিঁড়ির বুয়া থাকলে তাকে দিয়ে একটু ঘরটা পরিষ্কার করে নেব। আমাদের বিল্ডিংয়ের দারোয়ানের মতো বুয়া, সিঁড়ির ঝাড়ু দেওয়ার বুয়া দুইজন, দেখা যায় একজন ছুটিতে গেলে পরে আরেকজন কাজ করে। যেহেতু মেন রাস্তার সাথে বাড়ি, তারপরে দশতলা বাড়ি, এখানে পরিষ্কারের একটা ব্যাপার আছে। আর একটা বুয়া যখন ছুটিতে যায়, বিশেষ করে ঈদের টাইমে, তারা 10-12 দিন আগে আসে না। তাই 10-12 দিন তো আর বাড়ি অপরিষ্কার করে রাখা যায় না, এটা পরিষ্কারের একটা ব্যাপার আছে, সেজন্যই বুয়া দুইজন। তো চেষ্টা করবো বাসায় যে যদি আমি বুয়াকে পাই, যেহেতু সিঁড়ির কাজ করে সে চলে যায়, তাহলে আমি হয়তো রুমটা বলবো একটু মুছে দেওয়ার জন্য, বললে সে করে দিয়ে যাবে।
তো আমি বাসার কাছাকাছি আসার পর হাজব্যান্ডকে বললাম দারোয়ানকে যেন একটু কল দেয় যে বুয়াটা যেন থাকে, কারণ আমার বাসার ধুলোবালু আমার এই জিনিসগুলো আসলে একদম মানে সহ্য হয় না, ধুলোবালু আমি একদম দেখতে পারি না। আর এখন যে বাসা ক্লিন করা আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমাকে রেডি হয়ে আবার বের হতে হবে। তো বাসায় চলে আসলাম, আসার পর দেখলাম যে বুয়া সিঁড়িতে বসে আছে আমার জন্য। দারোয়ান তাকে বলে দিয়েছে যে আমি তাকে থাকতে বলেছি। তো এখন বাসায় ঢুকলাম, ঢুকার পর দেখলাম যেটা ভাবলাম সেটাই, প্রচুর ধুলোবালু ফ্লোরে। আমার অ্যালার্জির সমস্যা আছে, দেখা যায় ধুলোবালুতে আমার প্রচুর সমস্যা হয়। তো রুমে ঢুকে আগে প্রত্যেকটা রুমের থাই জানলার গ্লাসগুলো খুলে দিব, যেহেতু এক সপ্তাহের মতো রুমগুলো বন্ধ ছিল। গ্লাসগুলো খুলে দিয়ে তারপরে বিছানার চাদরগুলো সবগুলো চেঞ্জ করব, তারপরে আমি ফ্রেশ হব। আগে এগুলো করে নেব। মানে আমার দেখা যায় এইসব মানে অনেকে ধুলোবালুর মধ্যে অনেক কাজ করতে পারে, যেটা আমি পারি না একদমই। তো এগুলো খুলে দিয়ে দেখলাম যে ফার্নিচারের মধ্যে প্রচুর ধুলোবালু জমে গেল। তা ওনাকে বললাম যে একটু ফার্নিচারগুলো হালকা করে একটু মোছা দিয়ে দেন, আজকে বেশি কাজ করা দরকার নেই। প্রত্যেকটা যেহেতু ব্ল্যাক কালার ফার্নিচারে বালুগুলো খুব ভালো বোঝা যায়। আর ফার্নিচারগুলো হালকা মোছা দিয়ে আপনি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে দেন। তো সব কিছু খালাকে বুঝিয়ে দিয়ে আমি এখন ফ্রেশ হতে চলে যাব, তারপরে আবার রেডি হতে হবে। মেয়েকে বললাম ও যেন রেডি হয়ে নেয়। তো সবাই রেডি হয়ে এখন বের হলাম। বের হওয়ার পর দেখলাম যে রাস্তাঘাটের লোক সংখ্যা একেবারেই কম, যেহেতু ঈদের পরেই। আর রোজার ঈদ কোরবানি ঈদে ঢাকা শহরে 80% লোকই গ্রামে চলে যায় ঈদ করার জন্য, ঢাকা শহরে খুব কম লোকই থাকে। তারপর আমরা চলে আসলাম। আজকে যেখানে আসলাম এটা একটা বুফে, ওদের বিয়ের অনুষ্ঠানটা বুফে করতেছে। আর লোক সংখ্যা খুবই কম, যেহেতু এটা একটা কাবিনের অনুষ্ঠান, পরে নাকি আবার তারা অনুষ্ঠান করে উঠিয়ে দিবে। আসার পর দেখলাম লোক সংখ্যা খুবই কম, এখনও অনেকে আসেনি, বাট 2টার উপরে বাজে। তাদের যে বউ জামাই বা তাদের মেয়ে পক্ষ, আমরা মেয়ে পক্ষ থেকে আসা, বাট মেয়ে পক্ষ তেমন কোনো লোকজনকে দেখতেছি না। শুনেছিলাম যে লোক সংখ্যা লোকজন খুব কমই বলছে, বাট তার জন্য যে এখনও লোক আসেনি, আসছে খুব কম। তো বসে আছি, হাজব্যান্ড আবার একটু বাইরে গেল, বসে বসে কী করবো, তো একটু ভিডিও করে নিলাম। আমার খুব একটা আশা ইচ্ছে ছিল না, হাজব্যান্ডের জোরাজুরিতে আসতে হলো। আর যে ভাইয়ের মেয়ের আজকে কাবিন হবে, তো ভাইও বারে বারে ফোন দিয়ে আমাদেরকে আসার জন্য অনেক অনুরোধ করলো। আর আমাদের সাথে ওনাদের সম্পর্কটা অনেক ভালো, আর সেই জন্য দেখা যায় যে ভাইয়ের কথাটা ফেলতে পারলাম না। তো সবাই খাবার নিয়ে নিচ্ছে, আর যেহেতু বুফের খাবার, এটা খাবার নিয়ে নিতে হবে, যার যার খাবার তাকে যে নিয়ে আসতে হবে। তো খাবারগুলো দেখে ভালো লাগতেছে না, আর বুফের খাবার এমনিতে আমার খুব একটা পছন্দ না। আর কয়েকদিন পোলাও মুরগি খাওয়ার পর এখন আর এগুলো ভালো লাগতেছে না।
চাইনিজের খাবার তাও খাওয়া যায়, কিন্তু বুফের খাবারটা কিন্তু খুব একটা বেশি খাওয়া যায় না। তারা খাবার কিছু একটা মিশায়, তা না হলে দেখা যায় অল্প একটু খাবারের পর অনেকেই, ম্যাক্সিমাম অনেকেই বলে যে তারা আর খেতে পারে না। তো যাই হোক, খেতে যেহেতু হবেই, অল্প পরিমাণ কিছু খাবার নিয়ে নিলাম। তা হাজব্যান্ড চলে আসলো, তো ওর মোবাইলটা আবার আমার ব্যাগেই ছিল, সেজন্য তখন আর কল দিতে পারিনি। তো জিজ্ঞেস করলাম যে কোথায় গেল, তো বললো যে ওদের ছেলে মেয়ের বিয়েটা নাকি মসজিদে হয়েছে, ওখানে বিয়ে পড়াবে, এটা নাকি ভাই আগেই ওকে বলেছিল। তো ওই মসজিদেই গিয়েছিল, আর যেহেতু মোবাইলটা আমার কাছে ছিল সেজন্য কল দিতে পারেনি। তো এখন আমরা খাবারগুলো নিয়ে নিলাম, খুবই অল্প পরিমাণ খাবার নিয়েছি, তারপরও কেউ দেখা যায় খুব একটা বেশি খেতে পারলো না, অল্প অল্প পরিমাণ খাবারগুলো আবার সেভাবেই রয়ে গেল। আমার মেয়ে ফার্স্টে ফুচকা আর চটপটি নিয়ে বসে আছে, সে আর কিছুই নিচ্ছে না। তারপর আমি একটু পেয়ারার ভর্তাটাই আর সালাদ খাচ্ছি, কারণ ফ্রাইড রাইস দেখে ভালো লাগতেছে না খাওয়া, তো জানি না কেন এমন হচ্ছে। অনেকেই খাচ্ছে, এত খারাপ হলে তো আসলে মানুষ বুফে যে খাবার খেত না। আর এখন ম্যাক্সিমাম মানুষই দেখা যায় চাইনিজের থেকে বুফের ব্যাপারটা বেশি এনজয় করে, যেহেতু অল্প টাকার মধ্যে তারা অনেকগুলো আইটেম খাবার খেতে পারে। তো আমাদের খাওয়ার মাঝে বর আর কনে চলে আসলো। তো মেয়েকে তো আমি চিনি আগে থেকে, তো হাজব্যান্ডকে দেখলাম, দেখতে শুনতে ভালোই। আর ওদের রিলেশনের বিয়ে, কয়েক বছর সম্পর্ক ছিল, তারপরে এখন গার্ডিয়ানের মাধ্যমে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করলো। তো আমি সেগুলো আগে থেকেই জানি। আর মেয়েটা আমার বাসায় প্রায় আসতো, তো ওর থেকেই শোনা, ওর আম্মুও বললো। তো এখন বর আর কনের জন্য খাবার চলে আসছে, তো এ ফাঁকে আমরা কিছু ফ্যামিলি ছবি তুলে নিলাম। তো অনেকেই মাঝে মধ্যে বলে কমেন্ট বক্সে যে আমাকে কেন দেখা যায় না, তো আজকে একটু দিয়ে দিলাম দুই একটা ছবি, আর দেখে নেবেন। যাদের ইচ্ছা ছিল দেখার তাদের জন্যই এখন ছবিগুলো দেওয়া। তো এখানে আমার হাজব্যান্ড, মেয়ে আর ছেলে মিলে ওদের একটা ছবি তুললাম, আর এই যে আমার একটা ছবি দিয়ে দিলাম। তারপরে ওরা দুইজন বর আর কনের সাথে কিছু ছবি তুললো। আর এটা হচ্ছে বর আর কনের জন্য খাবারের ডালা, তো এটা নিয়ে আসছে, এটা এখন রেডি করতেছে, একটু পরে এখানে বর আর কনেকে বসানো হবে। তো হাজব্যান্ডকে আবার ভাই এসে বলতেছে একটু থাকার জন্য, আমি বললাম যে বাসায় চলে যাব। তোকে বললাম যে তুমি আমাকে একটু দিয়ে আসো, পরে প্রয়োজনে তুমি আবার এসো, যেহেতু এখানে অনেকটা সময়ের ব্যাপার। আর আমার ড্রেসটাতে খুবই যেহেতু একটু গর্জিয়াস, ভালো লাগতেছে না, বাসায় যেয়ে একটু রেস্ট নিতে চাচ্ছিলাম। আর লাস্টে অনেক মানুষই আসছে, ফার্স্টে ছিল না, যা অনেকে নাকি ওদের সাথে মসজিদে ছিল। আর যেহেতু মানুষ কাবিনের ব্যাপার, সেই জন্য খুব একটা বেশি মানুষকে বলেনি, জাস্ট ছেলের পক্ষ আর মেয়েদের বিশেষ কিছু লোক ছাড়া তেমন কাউকে দেখলাম না। আত্মীয় স্বজনও নাকি অনেককেই বলে নাই, যেটা ভাবি আমাকে মাত্র বলল যে পরবর্তীতে যখন মেয়েকে তুলে দিবে তখন বড় করে অনুষ্ঠান করার পর তখন সবাইকে বলবে, জাস্ট যারা খুব ক্লোজ ছিল ভাইয়ের তাদেরকেই শুধু ইনভাইট করলো, আর ছেলেপক্ষ কিছু লোক আসলো। তো এখন ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি বাসায় চলে যাব। হাজব্যান্ড আমাকে বাসায় নামিয়ে দিয়ে আবার আসবে। ভাই ওকে একটু আসতে বললো আবার, আর ওর সাথে ভাইয়ের খুব ভালো একটা সম্পর্ক। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে আবার আসবে। ওরা আমার ছেলেকে আসতে দিল না, যে বললো যে ছেলে থাকুক, পরে হাজব্যান্ডের সাথে চলে আসবে। তো আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে এখন একটা ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিব। কেমন যেন অনেক টায়ার্ড লাগতেছে, মানে খুব মনে হচ্ছে যে অনেক জার্নি করছি। আসলে খুব কাছেই ছিল, বাট তারপরেও একটু টায়ার্ড লাগতেছে। আর ড্রেস আপটা একটু ভারী ছিল, সেই জন্য হয়তো একটু খারাপ লাগতেছে। তো বিকালে লম্বা একটা ঘুম দিয়ে এখন সন্ধ্যার টাইমে এক কাপ চা নিয়ে টিভির কাছে বসলাম। বিকেলবেলা অনেক মাথা ব্যথা ছিল, ঘুম থেকে ওঠার পর অনেকটা ফ্রেশ লাগতেছে। তো আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।